লেটেস্ট সব দরজার কালেকশন নিয়ে আসছেন ভাই, এগুলো কিছু একদম অসাধারণ ভাই।
হ্যাঁ, এগুলো সবই আকর্ষণীয়, একদম আকর্ষণীয়। আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত। আমরা গ্যারান্টি দিচ্ছি হলো আপনার 30 বছরের গ্যারান্টি।
ভাই
দরজা নেন 7500 টাকা।
এগুলো 3D design বলে ভাই, ডিজাইন আছে তো না ভাই?
এটা 3D design, আরো অনেক ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আছে। গামারি কাঠ আছে, চাপালিশ কাঠ আছে, আকর্ষণীয় চমৎকার ডিজাইন।
অসাধারণ ভাই।
এটাও কিন্তু 3D design. আপনার আছে হলো মেহেগনি কাঠের উপরে, এটা সেগুন কাঠের আছে, মেহেগনি কাঠে ফুল দরজার ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে সেগুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইজান, ভালো আছেন?
এই তো অনেক ভালো আছি। আজকে তো দেখছি লেটেস্ট সব দরজার কালেকশন নিয়ে আসছেন ভাই, এগুলো সবই কি ডেলিভারি যাবে?
জি ভাইজান, সবই ডেলিভারি যাবে।
আচ্ছা, এই যে দরজাগুলো দেখছি এগুলা কি আপনাদের নিজস্ব কারখানায় তো প্রস্তুত হয় ভাই?
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা।
আচ্ছা, যদি কোনো প্রবাসীরা ভিডিও দেখে এই ধরনের দরজা বানাতে চায় কিভাবে অর্ডার দেয় আপনাদেরকে?
আমাদের এখানে অর্ডার দেওয়ার নিয়ম হলো আপনার ডিজাইন পছন্দ করে সামান্য কিছু অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনার কুরিয়ার অফিসে দিয়ে আপনার কুরিয়ার অফিস থেকে আপনার প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, আমাদেরকে একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হলো জেএম ডোর অ্যান্ড ইন্টেরিয়র, আর ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 2 কিলোমিটার, বসিলা ব্রিজের সাথে ঘাটারচর মেইন রোডে।
ওকে, আমরা শুরুতে হচ্ছে এই দরজা দিয়ে শুরু করি। এটা কি কি 3D design বলে ভাই?
এটা 3D design, এটা কিন্তু একটা চমৎকার আপনার ডিজাইন আর কি, এটাকে বলে ফুটবল ডিজাইন আর কি, ফুটবলের মতো প্রত্যেকটা আপনার ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা 3D design, আর এটা করা আছে হলো আপনার সেগুন কাঠের উপরে, লেকার কালার হচ্ছে।
সেগুনের উপর। আচ্ছা আচ্ছা,
তো এটা আপনারা ফুল শাড়ি কাঠের উপরে, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
25,000।
হ্যাঁ, 25,000 টাকা দাম পড়বে।
ওকে, তারপরে যেটা দেখছি ভাই,
এটা আপনার আছে হলো মেহেগনি কাঠের উপরে, এটা কিন্তু আপনার আছে 3D design, এটা লেকার কালার করা আছে। এটা আপনার দাম পড়বে মাত্র 13,000 টাকা করে, লেকার সহ 13,000 টাকা।
লেকার ছাড়া না লেকার সহ?
আর হ্যাঁ, মেহেগনি কাঠ।
মেহগনি না?
আর লেকার করে নিলে কিন্তু এটার দাম পড়বে, সারা নিলে মাত্র 7,500 টাকা পড়বে, কালার ছাড়া নিলে।
কালার ছাড়া নিলে। ওকে, এই পাশে যেগুলা দেখছি সবচেয়ে আকর্ষণীয় কিছু, একদম অসাধারণ ভাই।
হ্যাঁ, এগুলো সবই আকর্ষণীয়, একদম আকর্ষণীয় চমৎকার ডিজাইন। এটাও কিন্তু 3D design.
হ্যাঁ হ্যাঁ,
এটা সেগুন কাঠে করা আছে। আসলে এত সুন্দর শাইনিং আর এত সুন্দর কালার করা হয়েছে আমাদের, সব ইটালিয়ান কেমিক্যাল দিয়ে করা। এটা ফুল শাড়ি কাঠের আছে, কিন্তু সবই ফুল শাড়ি কাঠের আছে, পল ছাড়া।
হুম হুম
আমি যে দামগুলো বলছি পল ছাড়া দাম বলছি।
হুম,
এটার দাম পড়বে মাত্র 23,000 টাকা, 23,000 টাকা লেকার কালার সহ সেগুনের।
23,000 সেগুনের না? আচ্ছা,
আর এটা আছে হলো মেহগনি কাঠের, এটাও কিন্তু 3D design,
একই কাজের। আচ্ছা আচ্ছা,
একই কাস্টমারেরই। এগুলো আপনার দাম পড়বে 13,000 টাকা কালার সহ, লেকার কালার সহ। আর লেকার কালার ছাড়া নিলে দাম পড়বে আপনার 7,500 টাকা, যে কোনো 3D design আর কি।
13,000। ওকে, তারপরে যেগুলা দেখছি ভাই,
এগুলো আপনার সবই অর্ডার করা দরজা, এগুলো কিন্তু 3D design. এটা কিন্তু আপনার হ্যান্ড বানিশ করা আছে।
আচ্ছা, এটা কি কাঠের? মেহগনি
এটা মেহগনি কাঠের উপরে। আসলে লেকার কালারের শাইনিং আর আপনারা যে হ্যান্ড বানিশটা করি এটার শাইনিং এবং ইয়া পার্থক্যটা আসলে বোঝা মুশকিল, বোঝাটা অনেকটাই মুশকিল।
অনেক পার্থক্য, মানে আকাশ পাতাল। আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে হলো আপনার লেকার কালার ৯,৫০০ টাকা করে, হ্যান্ড বানিশ তো।
৯,৫০০ টাকা।
আর যদি আপনারা শুধু দরজা নেন ৭,৫০০ টাকা।
এগুলো কত বছরের গ্যারান্টি দিবেন ভাই?
আমরা গ্যারান্টি দিচ্ছি হলো আপনার 30 বছরের গ্যারান্টি, কারণ হলো আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠই বয়লিং, কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা।
সিজন করা। এই পাশে যেগুলো দেখছি ভাই সেম না?
এগুলো একই দাম পড়বে, এগুলো কিন্তু একই দাম পড়বে। এগুলো না শুধু আপনারা যে কোনো 3D ডিজাইনই নিতে চান একই দাম পড়বে, কোনো দামের কোনো পার্থক্য হবে না।
এটা হচ্ছে সেগুন।
এটা সেগুন কাঠের আছে, এটা কিন্তু 2D design, এটা পড়বে হলো আপনার 20,000 টাকা।
20,000,
20,000 টাকা আপনার লেকার কালার সহ 20,000 টাকা পড়বে।
লেখা সব 20,000। তারপরে যেটা র কালার দেখছি,
এটা আছে হলো মেহগনি কাঠে ফুল দরজা ডিজাইন। কিন্তু আমরা বলি যে ৬,৫০০ টাকা, কিন্তু আপনারা যখন আপনার এই ফুল দরজা ডিজাইন, পুরো দরজাটা ডিজাইন করবেন তখন এগুলোর দাম আপনার ৭,০০০ টাকা হবে। আদারওয়াইজ সব হলো আপনার ৬,৫০০ টাকা।
প্লেন থাকলে এরকম না, মানে একবার প্লেন থাকলে ৬,৫০০।
হ্যাঁ একদম আপনার যদি এই যে এটার মতো ডিজাইন হয়, এটার মতো 2D design হলে আপনার বাজু ছাড়া আর কি ডিজাইন হলে ৬,৫০০ টাকা, ৬,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ৬,৫০০ টাকা। এই পাশে আপনাদের আরো কিছু কালার ছাড়া দরজা আছে ভাই।
হ্যাঁ কালার ছাড়া আছে, এখানে আপনার 2D design আছে, 3D design আছে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার 3D design মেহগনি কাঠ, এটা অলওয়েজ আপনার 3D যে কোনো মেহগনি কাঠের উপরে ৭,৫০০ টাকা। এছাড়াও আপনারা অন্য অন্য কাঠের উপরেও নিতে পারবেন, গামারি কাঠ আছে, চাপালিশ কাঠ আছে, কাঁঠাল কাঠ আছে, যে যে কাঠে চান সে কাঠেই নিতে পারবে, শুধু দামের পরিবর্তন হবে।
মানে যে যে কাঠ চাই কাঠ তো দিতে পারবে না?
এটাও কিন্তু র আছে, দেখেন কালার ছাড়া 2D ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইনের ফিনিশিং দেখেন, কাঠের কালারটা দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এগুলো একদম 100% বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট সিজন করা আছে।
সিজন করা আছে। ওকে, তো এই যে এই পাশে যেগুলো দেখছি এইগুলো আপনাদের আরো আরো অনেক ডিজাইন আছে তো না ভাই?
হ্যাঁ আরো অনেক ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন আছে, আমরা নেক্সট ভিডিওতে এই ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আমার মনে হয় সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যারা প্রবাসে আছে, প্রবাসী ভাইরাও ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
জি
আর এই যে সব দরজাই তো বেশিরভাগ প্রবাসী ভাইয়ের দরজাই, আপনারা প্রতিনিয়ত এরকম অর্ডার দিচ্ছেন তো ভাই?
ইনশাল্লাহ নিতে পারবে সব প্রবাসী ভাইদের, সব প্রবাসী ভাইদের। জি ইনশাল্লাহ প্রত্যেক সময় এরকম অর্ডার পাচ্ছি,
ওকে, তো আমি মনে করি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যেই প্রান্তেই থাকুক সে অর্ডার দিয়ে আপনাদের থেকে দরজা নিতে পারবে ভাই।
ইনশাল্লাহ নিতে পারবে।
ওকে, তো ভালো থাকবেন, অনেক অনেক আসসালামু আলাইকুম।